এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছে জনাব একেএম রুহুল্লাহ জুয়েল ভাইকে।
কৃষ্ণপুর বকুলতলা সর্বজনীন মন্দিরের সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, সম্মানিত পুরোহিত মশাই, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সঙ্গে এসেছেন মিঠাপুকুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা, তাঁতি দলের সাধারণ সম্পাদক এস এম মাসুদ রানা, ছাত্রদলের আহ্বায়ক মাহমুদুল হাসান, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তারিক, ছাত্রনেতা মেহেদি, রবি, আমাদের জিয়া সাইবারের সভাপতি তুহিন, ছাত্রনেতা মেরাজ, আমাদের তাঁতি নেতা নূর আমিন, রবি, আমাদের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তারেক, আমার সামনে মা, কাকিমা, দিদি, বৌদি, মাসি, পিসি, সর্বোপরি ছোট ছোট খোকামণিরা, সকলকে শারদীয় শুভেচ্ছা। আসলে দেবী দুর্গা এই মর্তে আসেন প্রতি বছরই শারদ মাসে, আমরা শরৎকাল যেটাকে বলি, সেই শরৎকালে তিনি এই মর্তে আসেন। এই মর্তে আসবার একটি কারণ, সেটি হলো যে মহিষুর নামক একটি অসুর আছে, সেই অসুরকে বিনাশ করে দেওয়া। আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, প্রত্যেক বছর অপেক্ষায় থাকি শরৎকাল কখন আসবে, দেবী দুর্গা কখন মর্তে আসবেন। তিনি মর্তে এসেই এই অসুরদের বিনাশ করবেন, এই পৃথিবী থেকে, এই সমাজ থেকে, এই রাষ্ট্র থেকে অসুরকে বিনাশ করে দিবেন। আসলে অসুর একটা প্রতীক মাত্র, অসুর কোনো দৈত্য নয়, অসুর কোনো মহাশক্তি নয়। এই অসুর আমাদের মাঝেই বিদ্যমান, প্রত্যেকটি মানুষের ভিতরে এই অসুর বসবাস করে। আমাদের মধ্যে অহংকার আছে, আমাদের মধ্যে লোভ আছে, আমাদের মধ্যে হিংসা আছে, বিদ্বেষ আছে। আমরা এই পৃথিবীকে, এই অসুর যে আমাদের লালন করি আমরা নিজের মধ্যে, সেই অসুরকে নিয়েই আমরা পৃথিবীকে অশান্ত করে তুলি। আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে, এই পৃথিবীতে মা দুর্গা এই অসুরকে মূর্তি গড়েন, তখন এই দেবী মূর্তি শুধু মাটির মূর্তি নয়, এই দেবী মূর্তি ভক্তদের একটি শ্রদ্ধার প্রতীক। এই দেবী মূর্তি আমাদের আশার প্রতীক, আমাদের সমাজ থেকে অসুরকে বিনাশ করার প্রতীক। দেবী দুর্গা প্রতি বছর এসে আমাদের সেই কথাগুলি মনে করিয়ে দেয়, সেই শিক্ষাই আমাদেরকে দেয়। আমরা প্রত্যেক বছর এই উৎসবকে সামনে রেখে যেমন আনন্দ করি, তেমনি প্রতিজ্ঞাবদ্ধ হই যে নিজের মধ্যে থেকে অহংকার, লোভ, এই হিংসা, বিদ্বেষ, হানাহানি সেগুলোকে আমরা পরিহার করব। এই বাংলাদেশ একটি ছোট্ট একটি রাষ্ট্র। এই দেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলেই বাস করি। এখানে সাঁওতাল আছে, এখানে উপজাতি আছে, এখানে পাহাড়ি আছে। আমরা সকলেই আমাদের ধর্মীয় ভিত্তিতে আমাদের পরিচয় আমরা করতে চাই না। আমরা চাই দুর্গা যে শিক্ষা দেয় যে অসুর, এই অসুর আমাদের রাষ্ট্র ব্যবস্থায় বিদ্যমান, আমাদের সমাজ ব্যবস্থায় বিদ্যমান, আমাদের এই পৃথিবীর ব্যবস্থায় বিদ্যমান। আমরা এই পৃথিবী থেকে সকল অপশক্তিকে দূর করতে চাই। আমরা রাষ্ট্র থেকে, আমরা সমাজ থেকে এই অসুরকে বিনাশ করতে চাই। আমরা বাংলাদেশকে একটি উন্নত বাংলাদেশে পরিণত করতে চাই। আমরা এই দেশকে একটি সুখী, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশে পরিণত করতে চাই। সেই লক্ষ্যে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিনরাত কাজ করছেন। আপনারা জানেন যে বিগত 15 বছরে আজকে যেমনি করে আপনাদের সাথে এসে এই আনন্দ উৎসবে আপনাদের সঙ্গে শরীক হতে পেরেছি, 15 বছর আমরা এই সুযোগ পাই নাই। একটা একদলীয় শাসন ছিল, তারাই সব করবে, এই দেশ তারা চালাবে, তারাই এই দেশটা সবকিছু করবে, অন্য কারো কিছু করা চলবে না। আমাদেরকে বিভিন্নভাবে অন্যায় করা হয়েছে, আমাদের উপরে মামলা দেওয়া হয়েছে, হামলা দেওয়া হয়েছে, আমাদেরকে গুম করে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে, আমাদের অনেক সহকর্মীর রক্ত গেছে। দীর্ঘ 15 বছর পরে আমরা একটি সুন্দর পৃথিবীতে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি। কিন্তু আমরা লক্ষ্য করছি আবারও সেই অসুর শক্তি এই বাংলাদেশকে নিয়ে চক্রান্তে মেতে উঠেছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সেই দানব শক্তি যখন ক্ষমতায় ছিল তখন তিনি 31 দফা কর্মসূচি দিয়েছেন। সেই 31 দফায় একটি দফা আছে, বাংলাদেশ হবে সম্প্রীতির বাংলাদেশ। এই বাংলাদেশে মানুষ তাদের নাগরিক পরিচয় তার পরিচয় হবে, তারা সকলেই বাংলাদেশি। আমরা ধর্মীয় ভিত্তিতে আমরা হিন্দু মুসলমান এভাবে বিভেদ না করে আমরা মানুষ হিসাবে এই দেশে এই সমাজে বসবাস করতে চাই, এই দেশকে নির্মাণ করতে চাই। বাংলাদেশের যে ক্ষত হয়েছে সেই ক্ষতগুলোকে আমরা পূরণ করতে চাই। আমরা একটি সুখী সমৃদ্ধ আধুনিক বাংলাদেশ তৈরি করতে চাই। দেবী দুর্গা যখন মর্তে আসেন, সাথে তিনি মা লক্ষ্মীকে নিয়ে আসেন, সরস্বতীকে নিয়ে আসেন। আমাদের মা লক্ষ্মী তিনি সম্পদের তিনি দেবতা, আমাদের সরস্বতী তিনি আমাদের শিক্ষার দেবতা, আমাদের গণেশ, আমাদের অন্যান্য দেবতারা সকলে মিলে এই মর্তকে সুখী সমৃদ্ধ করবার জন্য ঐক্যবদ্ধ প্রয়াস নিয়ে আসেন। আমরা তেমনি করে এদেশের শিক্ষা, এদেশের স্বাস্থ্য, এদেশের কৃষি, এদেশের অর্থনীতি, এদেশের শ্রম ব্যবস্থা, সমস্ত কিছুকেই আমরা সমতার ভিত্তিতে একটি আধুনিক বাংলাদেশ তৈরি করতে চাই। এর জন্য যেমনি করে মুসলমানদের জন্য অবদান রাখা দরকার আছে, তেমনি করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যাদেরকে আমরা সংখ্যালঘু বলে এতদিন ধরে আমরা হিন্দুকে সংখ্যালঘু বলে আসি, আমরা সাঁওতালদেরকে আদিবাসী বলি, আমরা পাহাড়িদেরকে বলি যে তারা পাহাড়ি। এভাবে বিভেদ তৈরি করে, অপরাজনীতি করে রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খল অবস্থা তৈরি করে অসুর শক্তিকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা চলছে। আজকে এই দুর্গাপূজায় আমরা সেই অঙ্গীকার গ্রহণ করব যে এই দেশকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই দেশটাকে আমরা একটা সুন্দর দেশ তৈরি করব, যেখানে শিক্ষা হবে সবার জন্য উন্মুক্ত, যেখানে অর্থনীতি হবে সবার মঙ্গলের জন্য। আমরা একটি আধুনিক বাংলাদেশ রূপান্তর করতে আপনাদের সহযোগিতা কামনা করি। আগামীতে নির্বাচন আছে, আমি এই এলাকারই ছেলে, আমাকে হয়তো অনেকেই চেনেন। দীর্ঘ সময় ধরে আমরা যেহেতু আসতে পারি নাই, হয়তো অনেক চিনতেও পারেন না। আমার বাড়ি এখানে জীবনপুরে, আমি ছোট, আমার জন্ম হয়েছে জীবনপুরে, বড় হয়েছি মিঠাপুকুরে। আমার বাবা মিঠাপুকুর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। আমার মা মিঠাপুকুর জীবনপুর মডেল উচ্চ বিদ্যালয়, মডেল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা ছিলেন। আমার বোনও শিক্ষকতা পেশায় থাকেন, আমিও শিক্ষকতা করি। আমরা এই যে দেশে আমাদের মিঠাপুকুরের এই 15 বছরে যে উন্নয়ন অবহেলিত মিঠাপুকুর আছে, এই মিঠাপুকুরকে আমরা সামনের দিকে নিয়ে যেতে চাই। আমরা মিঠাপুকুরের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই। আমরা মিঠাপুকুরের কৃষিকে উন্নত করতে চাই। আমরা মিঠাপুকুরের অর্থনীতিকে সচল করতে চাই। এখানে শিল্প কলকারখানা স্থাপন করতে চাই, মানুষের জীবন মানের উন্নয়ন করতে চাই। সেজন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের হিন্দু, বৌদ্ধ, সাঁওতাল, মুসলমান সবাই মিলে এই রাষ্ট্রটাকে আমাকে গড়ে তুলতে হবে। আমরা অনেক রাত হয়েছে, অনেকেই রাত জেগে আমার কথা শুনছেন। আপনারা আমাকে এখানে আসবার পরে এখানে কথা বলবার জন্য সুযোগ করে দিয়েছেন, এজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আগামীতে আমার দলের কাছ থেকে আমি সংসদ নির্বাচনের একজন প্রার্থী হিসাবে মনোনয়ন চাইব। তার জন্য আমি আপনাদের সহযোগিতা চাই, আমি আপনাদের দোয়া চাই। আমার নেত্রী দীর্ঘদিন ধরে তিনি কারারুদ্ধ ছিলেন, তিনি অসুস্থ, তিনি শেষ বয়সে, এই প্রায় ওনার বয়স 80-র কাছাকাছি, এই বয়সেও দীর্ঘ সময় তাকে জেল খাটতে হয়েছে। তিনি আজকে অসুস্থ। আমি তার জন্য আপনাদের কাছে দোয়া চাইব, আশীর্বাদ চাইব যেন সৃষ্টিকর্তা তাকে সুস্থ রাখেন। আমাদের প্রিয় নেতা যেন তারেক রহমান 15 বছর দেশের বাইরে আছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তিনি এখন অসুস্থ অবস্থায় আছেন। আমি তার সুস্থতার জন্য আপনাদের দোয়া আশীর্বাদ কামনা করছি। আমি নিজেও অসুস্থ, অনেক সময় অসুস্থ হয়ে যাই। আমার সুস্থতার জন্য আপনাদের দোয়া কামনা করছি। আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের ছেলে হিসাবে, আপনাদের পাড়া প্রতিবেশী হিসাবে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমাকে দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি আগামী দিনে কি হব কি না হব সেটা জানি না, তবে মিঠাপুকুর মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমি আন্তরিকভাবে কাজ করতে চাই। আমি সেই কাজ করবার জন্য আপনাদের সহযোগিতা চাই। আজকে যেমনটি করে এই দুর্গাপুজোর উৎসবে এসে আপনাদের উৎসবের আজকে আনন্দের দিনে এসে অংশীদার হতে যেমন করে পেরেছি ঠিক তেমনি করে আপনাদের আপদে বিপদে, আপনাদের সমস্যায়, এলাকার সমস্যায়, এলাকার সমস্যার সমাধানের জন্য যে কোনো সময় আপনারা আমাকে বলবেন। আমার সাধ্য মতো যতটুকু সাধ্য আছে সেটুকু নিয়েই আমি আপনার পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আপনারা এতক্ষণ ধরে আমার এই বক্তব্য শুনবার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ।